এই যে ভাই আমাদের শুভ মদ খেয়ে ফেলেছে ওখানে, কেবল মদ খেলো আমার সামনে। ভিডিওটা করতে পারলাম না, অনুমতি দেয়নি সেজন্য।
পাইক কি করাচ্ছে?
আরে এইগুলো জড়াচ্ছে, বেশি ভয় পাস না, সাপ তো থাকবে না নে। এখানে সেই সকাল সকাল এসে এখানে জলে মাছ দেখতাম।
কি হয় মানে এত নৌকায় উঠতে এত ভয় কিসে? মানে নৌকা তো ঘোরার চেষ্টা করেনি।
আরে কত কম্বল রাস্তা পার করার আগে
হাত বড়
নৌকায় ওটা ভিখারিরা।
পুকুর মুকুর দিকে
ভাই এখানে বদ্বীপ ছিল
হ্যাঁ, এখানে বড়।
ভাই, ঘিরা দেশে দেখ
হ্যাঁ, পুকুরে নাই তো মাছ টাছ বেরিয়ে যায় বাইরে, বুঝলি সাথী?
ভাই। আবার ফেরত যাবো কি করে?
যাওয়া লাগবে না, ফেরত এখানেই থাক।
নৌকা তালা দেওয়া,
দেখি তো ওটা আনতে পারি কে নৌকাটা। অনেক অনেক দাঁড়া তো, ওদিকে জল শালা আমার ছাই আছে তো এই সাইডে।
এখানে জল একটু ফ্রেশ হবে। ওই দেখ ওকে জিনিসটা তুই আগে শুভ নিচে ইকে আছে কিন্তু।
দাঁড়া তো, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, ছাই আছে কিনা দেখতে হবে তাই।